মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে চিটাগং কিংসকে ব্যাটিংয়ে পাঠায় সিলেট স্ট্রাইকার্স। আগে ব্যাট করতে নেমে দ্রুত দুই উইকেট হারিয়েছে চিটাগং। এরপর জুটি বেঁধেছেন খাজা নাফে এবং অধিনায়ক মোহাম্মদ মিঠুন। ত্রিশ বলে বাহান্ন রান করে দলের একশো এগারো রানের মাথাতে আউট হন নাফে। হায়দার আলী সাত বলে করেছেন নয় রান। ফিফটি হাঁকিয়ে আটত্রিশ বলে বাহান্ন রান করে আউট হন মিঠুন। শেষ দিকে ফিনিশিং টাচ দিয়েছেন শামীম হোসেন পাটোয়ারি এবং খালেদ আহমেদ। তেইশ বলে আটত্রিশ রানের ক্যামিও ইনিংস খেলেছেন শামীম। অন্যদিকে তেরো বলে পঁচিশ রানের হার না মানা ইনিংস খেলেন খালেদ। নির্ধারিত কুড়ি ওভারের খেলা শেষে আট উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রানের পুঁজি দাঁড় করায় চিটাগং কিংস। সিলেটের হয়ে তিন উইকেট নেন তানজিম হাসান সাকিব। দুইটি করে উইকেট শিকার করেন রুয়েল মিয়াহ এবং সামিউল্লাহ শিনওয়ারি। এক উইকেট তোলেন সুমন খান। জবাব দিতে নেমে সিলেটের শুরুটা ভালো হয়নি। সাত বলে দুই রান করে আউট হয়েছেন জাওয়াদ আবরার। এরপর বারো বলে সতেরো রান করে বিদায় নেন রনি। জাকির আউট হয়েছেন বারো বলে উনিশ রান করে। তারপর সাত বলে তিন রান করেছেন অ্যারন জোন্স। জাকের আলী অনিক ক্রিজে নেমে ধুঁকেছেন। তেইশ বলে সতেরো রানের ইনিংস খেলে বিদায় নিয়েছেন জাকের। চিটাগংয়ের বোলিং তোপে যাওয়া আসার মিছিল চলেছে সিলেটের ইনিংসে। পনেরো দশমিক দুই ওভার শেষে দশ উইকেট হারিয়ে একশো রান তুলে থেমেছে সিলেট স্ট্রাইকার্স। চিটাগং কিংস তুলে নিয়েছে ছিয়ানব্বই রানের সহজ জয়। চিটাগং কিংসের হয়ে চারটি করে উইকেট শিকার করেছেন শরীফুল ইসলাম এবং খালেদ আহমেদ। এক উইকেট নেন রাহাতুল ফেরদৌস। এই জয়ের ফলে নিশ্চিত হয়েছে চিটাগং কিংসের প্লে অফ।